একটা প্রশ্ন করে যাই তোমারে, তুমি বলো তো তোমার স্বামী কয়জন? তোমার স্বামী কয়জন? এটা শরীয়ত ঠিক রেখে তারপরে জবাব দিবা। দেই তোমার শরীয়তটা কোন জায়গায় থাকে, তোমার স্বামী কয়জন? আরে পিরিতে নাই পাঞ্জি পুঁতি, নাই পিরিতের ভেদ বিধান।
একটি প্রশ্ন আমাকে করে গেছেন, তোমার স্বামী কয়জন? এক হলো আমার।
কিন্তু এই বছর এখানে আমি আপনাদের সবার প্রতি, আপনারা এলাকাবাসী যারা আছেন, আপনারা গুরু ভক্ত যারা আছেন, আমি আপনাদের প্রতি একটা কথা রেখে যাই বাবা। আমি পাপী মানুষ, আমি গুণাগার মানুষ, ছোট মানুষ বাবা। নেতা নেত্রীরা তো আছেই, আপনারা যারা গুরু ভক্ত আছেন, দরকার পড়ে গানের অনুষ্ঠান একদিন কমায় দেন, ওই একদিনের দুই দিনের টাকা যা বাঁচবে তাই দিয়ে আপনারা একটা ক্যাশ করেন। আপনারা গুরু ভক্ত যারা আছেন তারা একটু মাঝারের দিকে একটু লক্ষ্য রাখেন, তাইলে আপনাদের আর বাইরে যাইতে হইব না। এই জায়গা দেখবেন আপনারাই পরিপূর্ণ ভরাট করতে পারবেন। কারণ এই মন মানসিকতা তরিকতের লোক যারা, গুরু ভক্ত যারা, তাদের ওরকম আহামরি টাকা পয়সা থাকে না, হয় না, অর্থ হয় না বাবা। মুর্শিদের প্রেমে যারা মরে তাদের ওই রকম অর্থ সম্পদদারি হয় না বাবা। কারণ তারা সম্পদের দিকে লোভ করে না, তারাই অর্থ হইতে হইব, প্রতিপত্তি হইতে হবে, তারা সেই দিকে যায় না, কারণ মুর্শিদের নামে তারা মরা। এই জন্য বলি মুক্তা সরকার, যৌবন গায়ে যার প্রকৃত যুদ্ধে যাওয়ার সময় তার সময়ে শেষ হয়ে গেলে তোমার সাধন ভজন আর কিছুই হবে না। সময় থাকতেই একটা মুর্শিদের বাজারে যাও, একটা মুর্শিদের বাজারে যাও। ওই যে কবি জালাল খাঁ একটি গান লিখেছে না, আরে দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন গেলে আর দিন পাবি না, ভাটাই যদি লয় যৌবন থাকতে ক্ষুধা, প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে ক্ষুধা, প্রেম সুধা পান করো রে পাগল। আরে দিন গেলে
ওরে দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন পাবি না, ভাটা যদি রয় যাব না থাকতে খোদা, প্রেম সুধা পান করে নাও পাগল মন থাকতে খোদা, প্রেম সুধা পান করে নাও পাগল মন।
ও বাবা, পিরিতে নাই পাঞ্জি পুতি, নাই পিরিতের বেদ বিধান, সময় মতে প্রণয় সুদে আপনা হতে মারে টান, পিরিতে নাই পাঞ্জি পুতি, নাই পিরিতের ভেদ বিধান।
রাখ, কয়েকটা আলেম না হইলে বিয়ে হইতো নি। আচ্ছা, একটা স্বামী আর স্ত্রী, একটা নারী আর একটা পুরুষ, তাদেরকে একটা আলেম সাহেব বিয়ে করাই দিল। তার কথাটাই ধরলাম, একটা কাজী বিয়ে করাই দিল। ঘরে গেল, দুইজনের মন মিলল না। পৃথিবীর কোনো আলেম, কোনো আদালত পারবে ওই দুইজনকে এক জায়গায় রাখতে? পারবে? আর দুইজনের মন যদি এক জায়গায় হয়ে যায়, পৃথিবীর কোনো আদালত পারবে তাদের আলাদা করতে? ওখানে প্রেম, ওখানে প্রেম বিষয়টাই বড়। একটা কাজীর কাছে গিয়ে বিয়ে করলে, কাজী অফিসে গেলে বিয়ে করলে বিয়ে হবে, আর মুর্শিদের কাছে গিয়া দুইজনে যদি মুর্শিদের হাত, মুর্শিদের কাছে যাওয়ার পরে মুর্শিদ যদি দুইজনের হাতে হাত ধরে মিলেই দিয়া তাদের আত্মসমর্পণ করাইয়া দুইজনের গলায় যদি মালা দিয়ে আবদ্ধ করাই দেয়, ওইটা বিয়ে হইব না বাবা? একটা প্রশ্ন করে যাই তোমারে, তুমি বলো তো তোমার স্বামী কয়জন? তোমার স্বামী কয়জন? এটা শরীয়ত ঠিক রেখে তারপরে জবাব দিবা। দেই তোমার শরীয়তটা কোন জায়গায় থাকে, তোমার স্বামী কয়জন? আরে পিরিতে নাই পাঞ্জি পুঁতি, নাই পিরিতের ভেদ বিধান, সময় মতো প্রণয় সুদে আপনা হতে মারে টান, যার যেভাবে মন মজে বদন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন।
ওরে দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন পাবি না, ভাটা যদি রয় মন থাকতে খোদা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান করো রে পাগল মন।
দিন গেলে আর দিন ও বাবা, সংসার পিঞ্জরের মাঝে নাও বাইয়া যায় সব জনা, এপার হতে ওই পার গেলে কেউ রে কেউ আর চিনে না। সংসার পিঞ্জরের মাঝে নাও বাইয়া যায় সব জনা, এপার হতে ওই পার গেলে কেউ রে কেউ আর চিনে না। লাখে লাখে ঘূর্ণি পাকে, লাখে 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 ঘূর্ণি পাকে ডুবে সেথায় হয় মরণ। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন।
ওরে দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন পাবি না, ভাটা যদি রয় মন থাকতে খোদা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান করো পাগল মন।
ও মাওলার পিরিতে হয় জঙ্গলবাসী মনি ঋষি আউলিয়া, সারা জীবন কাটায় তারা ওই দেখো গাছতলাতে বসিয়া, পিরিতে হয় জঙ্গলবাসী মনি ঋষি আউলিয়া, সারা জীবন কাটাই তারা গাছতলাতে বসিয়া, পাইল কি ধন কইল না রে, পাইল কি ধন, পাইল কি ধন কইল না রে, তাই কাঁদে জালালের মন থাকতে ক্ষুধা প্রেম সুধা পান।
প্রেম সুধা পান করো রে পাগল মন থাকতে খুদা, প্রেম সুধা পান করো পাগল। ওরে দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে ওরে দিন পাবি না, ভাটায় যদি রয় মন থাকতে খুদা, প্রেম সুধা পান করো পাগল মন থাকতে খুদা, প্রেম সুধা পান করো পাগল মন।
প্রেমের কাছে কোনো দলিলপত্র চলে না বাবা, প্রেমের কাছে কোনো আইন চলে না, প্রেমের কাছে কোনো সংবিধান চলে না। প্রেম এমন এক জিনিস, আপনি দেখেন শেখ ফরিদ আউলিয়া, শেখ ফরিদ আউলিয়া মায়ের কাছে, মা কয় কি? কয় আমি একটু জঙ্গলে যাইতে চাই মা। কয় যা বাবা। এক যুগ বারো বছর কাটাই আসছে। মা কয় কি? কয় আমি এক যুগ বারো বছর সাধন করে এলাম মা। মাই কয় শেখ ফরিদ কি সাধন করছো বাবা? কয় জঙ্গলে থাকছি, মানুষের ভিতরে থাকি নাই। কয় কি খাইছাস? কয় মা যখন ক্ষুধা লাগছে তখন জঙ্গলের ফল লতা পাতা এগুলি ছিঁড়ে ছিঁড়ে তারপরে খাইছি মা। আমার কাছে আয় বাবা, আসছে, একটু চুল ধরে টান দিছে, মা ব্যথা পাই। এই যেখানে তোমার একটা প্রশ্নের জবাব আমি আগে এখানেই কথার উপর আসছে দিয়ে যাই। মাওলা আলীর কথা বলছো, মসজিদ ঘরে তাকে হত্যা করা হয়েছে। তুমি এখানে বলতে পারো কথাটা, প্রশ্নটা করছো কেন এই জন্য আমি বুঝছি, বুঝি নেই তা না, মসজিদ ঘরে নামাজ পড়তে গেছে, হ মাওলা আলী যে কি নামাজ পড়ছে এটা তরিকতের লোক সব জানে। এর আগে মসজিদে নববীর ভিতরে মাওলা আলী হঠাৎ করে যুদ্ধের ময়দান থেকে দৌড়ে আসছে, পায়ের ভিতরে একটা তীর বিছছে। হযরত ওমরকে ডেকে বলে, ওমর তীরটা খোলো না এখন। কেন ইয়া রাসূলুল্লাহ? তীর তো বিঁধছে, রক্ত ঝরতেছে। কয় এখন তীর খুললে আলী ব্যথা পাবে। কখন খুলবো? বলে ও যখন সালাতে মশগুল হবে।
মাওলা আলী সালাতের ভিতরে দাঁড়ায় গেছে। যখন সালাতের ভিতরে মশগুল হয়ে গেছে, আমার নবী বুঝতে পারে, নবী তো অন্তর্যামী, নবী কয় এখন তীরটা খোলো।
হ্যাঁ
যখন তীরটা টান দিয়ে খুলছে, আলী সালাত শেষ করে আমার দয়াল নবী আইসা যখন একটু মাথায় হাত বুলাইছে, আস্তে করে চোখ খুলে তাকাইছে। উমর কয়, হুজুর বুঝলাম না বিষয়টা। কয় কেমনে বুঝবা, সালাত এমন এক জিনিস, ও সালাতের ভিতরে মশগুল হয়ে গেছে, নিজেকে বিলীন করে দিছে। ওর এই দেহটা এই ধরা দামে আর নাই রে, এই জন্য আর ও তীর খুলছে যে এটা ব্যথাও পায় নাই, বুঝেও নাই। হ্যাঁ, তো মাওলা আলী ওই সালাতের ভিতরে শেখ ফরিদও সালাত করছে, সেই সালাত আলাদা। মা গো আমার আবাদত হইছে কিনা মা বলো নাই আমারে।
হ্যাঁ মারে
কয় চুল টান দিলাম তোরে ব্যথা পাইলি, কিভাবে আবাদত হয় বাবা বল নাই আমার ধারে। ও বাবা, তুই যখন জঙ্গলে লতা পাতা ছিঁড়ছাস, ওই গাছে কি ব্যথা পাই নাই? কয় মা এইটা তো ভাবি নাই। কয় এইটা ভাবনা যার ভিতরে নাই তার আবার সাধন হয় কেমনে? একজনের ব্যথা দিয়া তুমি সাধন করবা, কষ্ট দিয়া, এটাকে সাধন বলে না। মা তাহলে কি করব? কয় আবার যাও। আবারও গেছে জঙ্গলে,
এ
একটা রুটি বানাইয়া ঝোলার মধ্যে কইরা শেখ ফরিদ যাই জঙ্গলে চলিয়া।
আরে
বারো বছর কাটাইয়া দেয়, বারো বছর কাটাইয়া দেয়,
বারো বছর কাটাইয়া দেয়, ও বাবা বারো বছর কাটাইয়া দেয়।
বারো বছর কাটাইয়া দেয়। আবার আসে মায়ের কাছে ফিরিয়া, ও মা আমার সাধন হয়েছে কিনা মা তুমি বলো না খুলিয়া। কই বারো বছর কি খাইছো? কয় মা কিছু খাই নাই। কিছুই খাও নাই? কয় না। কি করছো? কয় মা একটা রুটি বানিয়ে নিয়ে গেছি, ওইটা সকাল হইলে বাইর করে ঝোলার থেকে কইছে রুটি রে তোরে রাতে খাবো, আর রাত্র হইলে কইছে রুটি তোরে আবার সকালে খাবো। এইভাবে আমি না খাইয়ে মা বারো বছর কাটাইছি। কয় তোর সাধন হয় নাই রে বাবা।
হ্যাঁ
মনের সাথে প্রবঞ্চনা যে বা করে তার কি সাধন হইতে পারে বাবা এ ভব সংসারে? আবারও চলিয়া যাও, তুমি নিজেকে করোনা ভাবা, আবারও চলিয়া যাও।
আবারও চলিয়া যাও, নিজেকে করো না ভাবা, আবারও চলিয়া যা,
আবার যাও, এটাও করা যাবে না। এরপরে বারো বছর কাটাই দিছে একটা গাছের নিচে বসে। তিন বারং ছত্রিশ বছর কাটার পরে মার কাছে এসে কয়, মা আমার সাধন হয়েছে। কয় তোর সাধন হয়েছে, সিদ্ধি হয় নাই। সাধন হয়েছে, সিদ্ধি হয় নাই, সিদ্ধি হইব কেমনে মা? কয় তুই যদি মুরিদ না হস বাবা, তোর তো সিদ্ধি হবে না। কোথায় মুরিদ হব মা বলো আমায় এখন। ধজলা নদীর পারে যাও তোমারে জানাই। হাতের মধ্যে একটা চিঠি মায়ে লিখে দিল তাই, বাবা এই চিঠিটা নিয়ে ধজলা নদীর ওই পারে একজন লোক থাকে, নাম হইল তার বোয়ালি কলন্দর। নাম কিন্তু তার বোয়ালি না। এক যোগ বারো বছর এই ধজলা নদীর পানির মধ্যে বুক পর্যন্ত নাই মা, হাতটা উপরের দিকে দিকে মালিকের দরবারে কইছে, মালিকরা আমার ক্যালেন্ডারি শক্তি দান করো। এক যোগ বারো বছর পরে আমার মাওলাই কইছে রে, ক্যালেন্ডারি শক্তি একমাত্র মাওলা আলী পাইছে, আর কেউ পাইব না। তুই যখন এক যুগ সাধন করে আমাকে খুশি করছস, আমি তোরে ক্যালেন্ডারি শক্তি দিব না, কিন্তু আমার মাওলা আলীর গায়ের একটু বয়, একটু গন্ধ আমি তোরে দিয়ে দিলাম। এই জন্য তার নাম হইল বো আলী। আলীর গায়ের গন্ধ পাইছে, নাম হইছে তার বোয়ালি। ওই বোয়ালির কাছে গিয়ে তুই আত্মসমর্পণ করবি, এই চিঠিটা দিবি। ধজলা নদীর পাড়ে গিয়ে দাঁড়াইছে, আর ওই সাইড দিয়ে জানলার ফাঁক দিয়ে, গরম তো, জানলার ফাঁক দিয়ে মাথা বাইর কইরা বোয়ালি কলন্দর তাকায় দেখে নদীর পাড়ে এক লোক দাঁড়ায় রয়েছে। সর্বনাশ, ও যদি আমার কাছে আসে তাইলে আমার জালালি সব নিয়ে যাব। নৌকা যা ছিল সব ইশারা দিয়ে নিয়ে গেছে এই পারে, কোনো নৌকা নাই, কিভাবে পার হবে? ওই যে মাইন কাগজের কাগজটা দিছে, কাগজটা দিয়ে একটা নৌকা বানাইছে। নৌকাটা বানাইয়ে পানিতে পানিতে দিল ছাড়িয়া, ওই কাগজেরও নৌকার উপরে উঠিল বসিয়া। বোয়ালি দেখে চাইয়া
বোয়ালি দেখে চাইয়া,
আসিতেছে ধাইয়া, বোয়ালি দেখে চাইয়া, আ
আসিতেছে ধাইয়া, বোয়ালি দেখে চাইয়া।
বোয়ালি দেখে বাবা কাগজের নৌকার উপরে বসিয়া, হাত দিয়া বাইয়া বাইয়া নদীর মাঝখানে গেল চলিয়া। ডাক দিয়া কয়, আল্লাহ, যেই লোক কাগজের নৌকা বানাইয়া কাগজের উপরে বইসা নদী পার হইতে পারে, মালিক রে তুমিও যেন আমার কাছে না আইতে পারে, তাড়াতাড়ি নদীতে তুফান উঠায় দাও। আকাশ মেঘ করে এমন ঝড় তুফান উঠছে, এমন ঢেউ ডুবু ডুবু হয়ে যায়। শেখ ফরিদ কয়, আল্লাহ এই মুহূর্তে মেঘ হওয়ার কথা না।
হ্যাঁ,
এই মুহূর্তে ঝড় হওয়ার কথা না, আল্লাহ নিশ্চয়ই এটা কারো কাম। মালিক রে, আমাকে সাধনার পথে যে বাধা দেয় মালিক, তারে তুমি মাথার ভিতরে শিং গজায় দাও। বোয়ালি কলন্দরের মাথা ছিল বাইরে, জালনার বাইরে, আর এমন সময় দেখে শিং গজায় গেছে গা। হায় হায়, শিং গজে গেছে, মাথা তোর ভিতরে নিতে পারে না। বোয়ালি কলন্দর কয়, মালিক রে, এটা সাধারণ না অসাধারণ মাওলা, তুমি তাড়াতাড়ি ঝড় থামাও। সাথে সাথে নদীর ঝড় থেমে গেছে। শেখ ফরিদ কয়, আল্লাহ ঝড় যখন থামছে তাহলে মাথার সিংহ তুমি উঠাই নাও। নদী পার হইয়া যায়, বোয়ালি কলন্দরের দরজার সামনে ভক্তি দিয়া পইরা রইছে গুরুর চরণে। মুরিদামাই করেন দয়াল আপন জানিয়া। ওই যে একটা গান আছে না, আমাকে আপন করে নাও, আমাকে আপন করে নাও, তা না হলে ও দয়াল
যদিও আমাদের পালা পর্ব শেষ, শেষ সময়, আমার বাবা যে একটি কথা বলেছেন যেটা আমার জন্য শেষ মঞ্চ হতে পারে, আমিও বলতে পারি এটা, কারণ আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার তো কোনো সিরিয়াল নাই। তাই কে কখন চলে যায় বলতে পারি না। হতে পারে এটাই আমার শেষ গান, এটাই আমার শেষ মঞ্চ। পালা করতে গিয়ে অনেক কথা বলেছি, আমার অনেক ভুল ত্রুটি আছে, আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। আমিও আমার বাবাজির কাছে ক্ষমা চাই, আল্লাহর হস্তে যেন আমাকে ক্ষমা করে দেয়। একটি প্রশ্ন আমাকে করে গেছেন, তোমার স্বামী কয়জন? এক হলো আমার জগৎ স্বামী, আরেক হলো আমার সংসার স্বামী, আরেক হলো আমার গুরু স্বামী। এই তিনজন গুরু আমার, এই তিনজন স্বামী। সংক্ষেপে জবাব দিয়ে গানে চলে যাই। হায়াতে মুলাকাত, বেঁচে থাকলে হবে সাক্ষাৎ। আমাদের আজকের গান কমিটিতে যারা আছেন, সবাই অনেক ভালো মনের মানুষ, অনেক বড় বড় শিল্পী এনে এখানে গান করাইছে এবং করায়। সবচাইতে ক্ষুদ্রতম গায়ক গায়িকা আমি। দয়ালের দরবারে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আল্লাহর অলির দরবার জান্নাতের বাগান। পাশাপাশি আপনারাও ভালো মনের মানুষ, দোয়া করবেন আমাদের উভয় শিল্পীর জন্য। আমি আমার মন থেকে একটি গান রাখি।